Happy Ganesh Chaturthi আমার সকল ইউটিউব বন্ধুদের সবাইকে আমার পরিবারের তরফ থেকে হ্যাপি গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
কি শুরু করেছে না, তোমাকে আমি টাকা পয়সাই দাও।
তো দেখো, আমিও বাড়িতে পুজো করেছি বন্ধুরা, তোমাদের সাথেও সেটা একটু শেয়ার করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, স্নান সেরে দেখো গণেশজিকে সাজিয়ে ফেলেছি সুন্দর, ফল প্রসাদ কেটে মোদক দিয়ে, নাড়ু দিয়ে, লাড্ডু দিয়ে সুন্দরভাবে ঘট পেতে আমি গজানন মহারাজের পুজো করছি।
উনি নাকি টাকা পয়সাই পায় না। হাসতে খেলতে প্রতি সপ্তাহে টাকা দিয়ে যায় ঠাকুরের উনি মাইনাই দিতে চায়। এসব ইয়ে দিই হয়তো ভাই ওনারা বাচ্চারা
তো তোমাদের সাথেও একটু বন্ধুরা দেখিয়ে দিলাম আমি কিভাবে পুজো করেছি, দেখতেই পাচ্ছ।
জ্বালা জ্বালা জীবনই জ্বালা।
অবশ্যই তোমরাও বাড়িতে কারা কারা গণেশজির পুজো করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো এই যে আমার সাই বাবা আছে, ঘরের ঠাকুর দেখালাম, সমস্ত কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। এটা আমার ঠাকুর ঘর বন্ধুরা,
অ্যাকচুয়ালি কি উনি দিতে চায় না, মন ছোট।
উনি তুমি ঠাকুরের কাছে ভোগ করো, উনি কি টাকা পায় না?
দেখতেই পাচ্ছ
উনি সাই বাবাকে এখানে এসে জ্ঞান দেয়।
সাই বাবার শিরডি থেকে আনা কিছু ফটো।
হ্যাঁ, উনি কষ্টে হাতে পাবে না প্রত্যেক সপ্তাহে হাসতে খেলতে ওনাকে প্রত্যেকটা পার্টি টাকা দিয়ে যায়।
ধূপ দ্বীপ জ্বালিয়ে সুন্দর করে পুজো হলো। দেখো আমি নিজেকেও একটু দেখিয়ে দিলাম, সুন্দর করে শাড়ি পরে রেডি হয়ে পুজো দিয়ে নিয়েছি। তো এইভাবে ganesh chaturthi আমি পালন করলাম। তারপরে চলে গেলাম রান্নার কাজে, রান্না করতে ঢুকে গেলাম। তো আজ আসি বন্ধুরা, সবাই একটু লাইক কমেন্ট করো, আর চ্যানেলটাকে যারা নতুন আছো সাবস্ক্রাইব করো। Bye bye.